সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেল সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী ৮৩ পৃষ্ঠা অনুশীলনী ৪.১ ৫ নংয়ের ক নিয়ে আলোচনা করব। কয়ে আছে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। পাঁচে একে দেওয়া আছে 6b, সংখ্যাকে স্বাক্ষরিক বলে। এখানে আছে বি এর সহগ 6, এখানে বি এর সহগ 6। পাঁচের দুই আছে এক্স ওয়াই, এখানে কোনো সংখ্যা নেই। বর্ণ প্রতীকের সাথে কোনো সংখ্যা না থাকে তাহলে সেখানে এক ধরা হয়, তাই এক্স ওয়াই এর সহগ 1, তাহলে এ বি এর সহগ 7। পাঁচের চারে দেওয়া আছে 2x plus 5ab, এখানে পদ আছে দুইটি, পদ আছে দুইটি, এই পদ দুইটি আমরা দুভাবে উত্তর বের করব। তাহলে 2x, 2x এর সহগ, x এর সহগ 2, এখানে 5ab আছে, অতএব ab এর সহগ 5, পাঁচের 5 আছে 2x plus 8y, তাহলে এখানে x এর সহগ 2, x এর সহগ 2, এখানে আছে 8y, তাহলে y এর সহগ 8, এখানে দুইটি পদ, দুইটি সহগ বের হয়েছে। পাঁচের ছয় দেওয়া আছে 14y minus 4x, তাহলে এখানে y এর সহগ 14, y এর সহগ 14, এখানে রয়েছে -4x, তাহলে x এর সহগ -4। এখানে মাইনাস দেওয়ার কারণ হয়েছে কোনো সংখ্যার সামনে কোনো চিহ্ন না থাকলে সেটাকে কি ধরা হয়? প্লাস ধরা হয়। 14 প্লাস হিসেবে আছে, এখানে চিহ্নটা দেওয়ার প্রয়োজন নেই। কোনো সংখ্যার সামনে কোনো চিহ্ন যদি না থাকে তাকে প্লাস ধরা হয়। এখানে মাইনাস দেওয়ার কারণে সহগ বের হয়েছে -4। পাঁচের সাথে দেওয়া আছে -1 divided 2 x y z, তাহলে এক্স ওয়াই জেড এর সহগ -1 ডিভাইডেড 2। পাঁচের ক্ষয়ে দেওয়া আছে খ, এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। পাঁচের একে আছে এ এক্স, তাহলে এ এক্স, এক্স এর আক্ষরিক সহগ এ। আমাদের কি এক্স এর আক্ষরিক সহগ বের করতে বলেছে। পাঁচের দুই আছে এ এক্স প্লাস 3, তাহলে আমাদের এইখানে কি আছে দেখতে হবে, এক্স এর সাথে কি আছে সেটা দেখতে হবে। তাহলে এখানে এক্স এর আক্ষরিক সহগ এ, আমাদের এক্স এর সাথে যে সংখ্যা বা যে প্রতীক থাকবে সেটাই আক্ষরিক সহগ। পাঁচের তিনে দেওয়া আছে a x plus b z, আমাদের দেখতে হবে এক্স কোথায় আছে আর এক্স এর সাথে কোন প্রতীক বা কোন সংখ্যা আছে। তাহলে এক্স, এক্স এর জায়গায় এক্স এর আক্ষরিক সহগ এ। পাঁচের চারে আছে পি এক্স ওয়াই, তাহলে এক্স এর আক্ষরিক সহগ পি ওয়াই।